আজ পাঠ করব ভগবান শ্রীকৃষ্ণের জন্মলীলা কলিয় দমন পর্ব উনিশ নম্বর। কখনো কখনো কৃষ্ণ বলরাম সহ তার সখাদের সঙ্গে যমুনার তীরে গাভী চড়াতে যেতেন। যমুনা নদীর মধ্যে একটি হ্রদ ছিল। কালীয় নামক এক ভয়ঙ্কর সাপ সেই হ্রদে বসবাস করত। সেখান থেকে চব্বিশ ঘন্টা বিষ বাষ্প উঠত। সেই হ্রদের ওপর দিয়ে যখন কোনো পাখি উড়ে যেত, সে তৎক্ষণাৎ মারা যেত। গ্রীষ্মের শুরুতে একদিন বালকেরা ও গাভীরা অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে যমুনার জল পান করল এবং তৎক্ষণাৎ তাদের প্রাণত্যাগ হলো, অর্থাৎ মৃত্যুবরণ করলো তারা। ফলে গোপ বালক ও গাভীরা সমস্ত জীবের রক্ষার্থে শ্রীকৃষ্ণ তাদের ওপর কৃপা করলেন। তখন সকল বালক ও গাভীরা তাদের প্রাণ ফিরে পেল। তারা বুঝতে পেরেছিল যে যমুনার জল পান করার ফলে তাদের মৃত্যু হয়েছিল। শ্রীকৃষ্ণের কৃপাদৃষ্টি তাদের বাঁচিয়ে তুলেছে। শ্রীকৃষ্ণ তখন ভাবলেন কিভাবে কালীয় নাগের বিষ থেকে সবাইকে বাঁচানো যায়। তখন তিনি যমুনার তীরবর্তী একটি মস্ত বড় কদম বৃক্ষে উঠে বিষময় হ্রদে ঝাঁপিয়ে দিলেন। শ্রীকৃষ্ণ যখন ঝাঁপ দিলেন তখন জল দুই দুই কুল ঝাঁপিয়ে উঠল। মনে হলো যেন বিরাট কোনো বস্তু নদীতে পড়েছে। শ্রীকৃষ্ণ যখন প্রচণ্ড শব্দ করতে করতে সেই জলে সাঁতার কাটতে লাগলেন, ভয়ঙ্কর কালীয় সাপ তা শুনতে পেল। সে তৎক্ষণাৎ শ্রীকৃষ্ণের সামনে এলো। কালীয় তার দেহের দ্বারা তৎক্ষণাৎ কৃষ্ণকে বেঁধে ফেলল। এই দৃশ্য দেখে সমস্ত গোপ বালক, গাভী, ষাঁড় এবং গো বাছুরেরা দুঃখ এবং ভয়ে কান্না করতে লাগলেন। তারা ভাবলেন আজ হয়তো শ্রীকৃষ্ণকে হারাবো। এই খবর পেয়ে মা যশোদা সহ বৃন্দাবনের সমস্ত অধিবাসীরা শ্রীকৃষ্ণকে দেখতে ছুটে এলেন। কৃষ্ণ দু ঘন্টা ধরে কালীয়র বন্ধনে আবদ্ধ হয়ে একটি সাধারণ শিশুর মতো পড়ে রইলেন। তিনি দেখলেন যে সমস্ত গোকুলবাসীরা মৃতের মতো পড়ে রয়েছে। তিনি দেহটিকে বাড়াতে লাগলেন। সাপটি যখন তাকে ধরে রাখার চেষ্টা করলো তখন প্রচণ্ড ভার অনুভব করলো। কালীয়র দেহ শিথিল হয়ে গেল। শ্রীকৃষ্ণকে বন্ধন থেকে মুক্ত করা ছাড়া তার কাছে আর কোনো উপায় রইল না। কালীয় তখন প্রচণ্ড রেগে উঠল। সে তার ফনা বিস্তার করলো, তার নাক দিয়ে বিষ বের করতে লাগলো, তার চোখগুলি আগুনের মতো জ্বলতে লাগলো। কৃষ্ণ তখন সেই সাপের ফনার উপর লাফিয়ে উঠলেন। তারপর সমস্ত শিল্পকলার আদি শিল্পী শ্রীকৃষ্ণ সেই সাপের মাথার উপর নাচ করতে লাগলেন। কালীয় তখন তার সমস্ত ফনা দিয়ে কৃষ্ণকে ঠেলে ফেলে দেওয়ার চেষ্টা করলো। কালীয়র মাথায় একশো ফনা ছিল, কিন্তু শ্রীকৃষ্ণ তার সেই সমস্ত ফনাগুলিকে দমন করেছিলেন। তিনি তার শ্রী পাদপদ্ম দিয়ে কালীয়র মাথায় আঘাত করতে লাগলেন। তখন কালীয় বিষ বমি করতে লাগলো এবং তার মুখ দিয়ে আগুন বের করতে লাগলো। এইভাবে তার সমস্ত ভিতরের বিষ বেরিয়ে গেল। অবশেষে কালীয় বিষের পরিবর্তে রক্ত বমি করতে লাগলো।
ভগবানের পদাঘাতে তার সমস্ত দর্প চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সে তখন বুঝতে পারল যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। তখন নাগপত্নীরা এসে ভগবানের স্তুতি করল। ভগবান শ্রীকৃষ্ণ তাদের প্রার্থনায় সন্তুষ্ট হয়ে কালীয়কে হত্যা না করে ক্ষমা করলেন। কালীয় ভগবানের কাছে আত্মসমর্পণ করলেন। ছোট শিশুরূপী পরমেশ্বর ভগবান কালীয় সাপকে আদেশ দিলেন, তুমি এখনই এই স্থান ছেড়ে সমুদ্রে চলে যাও। শ্রীকৃষ্ণ কালীয়কে আশ্বাস দিলেন, যে গরুড়ের ভয়ে তুমি রমণক দ্বীপ ছেড়ে এখানে আশ্রয় নিয়েছিলে, সেই গরুড় তোমার মাথায় আমার পদচিহ্ন দেখে তোমাকে আর ভক্ষণ করবে না। হিতোপদেশ, শ্রীকৃষ্ণ সকলের প্রতি কৃপাপরায়ণ। তিনি ব্রজবাসীদের কালীয় সাপের বিষ থেকে মুক্ত করলেন, আবার কালীয় সর্পের মাথায় তার পদচিহ্ন দিয়ে তাকে উদ্ধার করলেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ। Thanks for watching. Hare Krishna.